সেই কাল রাত থেকে একই রকম বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Monir Songsar-এ সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 10টা। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। অনেক চিন্তা ভাবনা করলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়। শেষে ভাবলাম আজকে তো সবাই বাড়িতেই আছে আর বৃষ্টি তো প্রচুর পড়ছে। আজকে হচ্ছে শুক্রবার, তো মেয়েকে তো আজ স্কুলে পাঠাইনি, এত বৃষ্টির মধ্যে তো আর স্কুলে যাওয়া যায় না। আর বাবাও আছে বাড়িতে, ছেলেও আছে, ওরও টিউশন আছে, কিন্তু আজ যাওয়া হবে না আর, কেননা এই বৃষ্টির মধ্যে কি টিউশন যাওয়া যায়? এতটা দূরে, একটু দূরে আছে, যেতে হয়। তো অনেক চিন্তা ভাবনা করে ভাবলাম আজকে বাড়িতে যেটা আছে সেগুলো দিয়ে করে দিই, কেন এই জলের মধ্যে বৃষ্টির মধ্যে কে যাবে বাজার দোকান। তো তাই ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে দিই। ওর বাবা এমনি তো অনেকদিন থেকে খিচুড়ি খিচুড়ি বলছিল, তো গরমের মধ্যে অতটাও খিচুড়ি ভালো লাগে না, একটু বৃষ্টি হলে শীতকালে সে সময় খিচুড়িটা বেশ ভালো লাগে। তো সেটাই ভাবলাম বানিয়ে দেবো, তো খিচুড়িটাই বানাচ্ছি এখন। আর কালকে তো বুধবার রাত থেকে তো বৃষ্টি প্রচণ্ড, এই বৃষ্টিটা তো শুনছি অনেক সব জায়গাতেই হচ্ছে, তো ওইটার জন্যই খিচুড়ি বানাচ্ছি। আর এখানে বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এগুলো ভাজবো। আর এদিকে এই যে কারেন্ট গেলে আমাদের তো এইটাই ভরসা। তো ছেলে মেয়েগুলো পারবে দিতে, কিন্তু ওরা তো মানে ওদেরকে একটা কথা 50 বার বলবো তারপরে ইয়ে শুনবে। তাই মনে পড়লো যে চার্জারটা দিয়ে দিই চার্জে, নাহলে বাস কারেন্ট তো যেতেই আছে। কালকে তো সারাদিনে মনে হয় 4-5 বার কারেন্ট গেছে। আর এদিকে দেখো ড্রেনটার অবস্থা। ড্রেনটা আসলে ওর বাবা দিয়েছিল, এখানে মুখটা বন্ধ করে একবার একটা সাপ চলে এসেছিলো বিরাট বড়, তো তাই মুখটা বন্ধ করে দিয়েছি, তাই ড্রেনটা একদম ভরে গেছে। আসলে একই রকম বৃষ্টি পড়ছেই। আর এই যে রান্না হয়ে গেছে, ওর বাবা যাবে এখন ডিউটি, তো ওকে খাবারটা তাকে দিয়ে দিই বললাম। তো বৃষ্টি আসুক, ঝড় আসুক, জল আসুক, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, আমাদেরকে যেমন বাড়ির কাজ করতে হবে, সেরকম যারা বাইরে কাজ করছে তাদেরকে তো বাইরে কাজ করতেই হবে। আমার বড় এখন ডিউটি যাচ্ছে, এই বৃষ্টির মধ্যেও তো যেতে হবে ডিউটি, ডিউটি না গেলে তো আর হবে না। তাই এই যে খাওয়া দাওয়া সব করে নিল, এখন রেনকোটটা পরছে। আর এখন বৃষ্টি তো পড়ছেই, বৃষ্টি তো সারাদিন পড়তেই আছে, বৃষ্টি ছাড়াবার নাম নেই এক ফোঁটাও। তো এখন এই যে বেরোচ্ছে ডিউটি।
আর এদিকে আমার বর তো ডিউটি এলো গিয়ে। আর এখন এই যে আমি তো সারাদিনে ঘরটা কতবার যে মুছলাম তার নেই ঠিক। তোমরা তো মোটামুটি যারা আমার ভ্লগ দেখছো প্রথম থেকে তারা কিছুটা হোক বুঝতে পেরেছো, আর যারা জানো না, যারা দেখোনি তারা দেখে নাও। এই যে বৃষ্টিটা পড়ছে, তো আমার তো অ্যাডভেস্টার থেকে যেহেতু জল পড়ে, তো সেহেতু যেহেতু সিঁড়িতে জলটা পড়ে তাই সিঁড়ি থেকে এদিকে গোটাই মানে নিচেও জলটা চলে আসে, ওই জন্য রান্নাঘরের পুরো এখানটাও আমার পুরো একদম জলে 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 গোটাই ভরে যায়। তো এই হচ্ছে ব্যাপার, কী আর করা যাবে বলো, এভাবে আমার বর্ষার দিনটা কাটে। একবার করে মনে হয় যে অ্যাডভেস্টারটা চেঞ্জ করে দেবো, কিন্তু তারপরে ভাবি যে বর্ষাকালেই তো শুধু এরকম হয়, তারপর তো ঠিকই থাকে, তারপর আবার ভাবি ছেড়ে দিই। আর আবার একবার করে ভাবি যে যাকগে, যদি লটারি লেগে যায় তাহলে একবারে দোতলাটাই করে নেব, এই আর কি, মানে স্বপ্ন দেখি জেগে জেগে, জানোই তো। আর দেখো এমনভাবে জল পড়ছে, নাইটিটা পর্যন্ত ভিজে গেছে, গোটা প্রত্যেকটা সিঁড়ি আমার ভেজা, আর যে কিছু রাখা হয় সিঁড়ির মধ্যে সমস্ত কিছু ভিজে যায়। এখানে দেখো একটা ডিব্বা দিয়েছি, এখানে গামলা, এখানে টব, মানে যেখানে যেটুকু দেওয়া যাবে। এমন না যে কোথাও একদম পুরো ঝরঝর করে জল পড়ছে তেমন না, মানে ওই টোপ টোপ করে পড়তে থাকে এখানে ওখানে ওখানে 4-5 জায়গায়। তো এইভাবেই মানে গোটাই ভরে যায় আসলে। আর তারপর মিডিল পজিশনটাতে যেখানটাতে পড়ে এইখানটাতে এই জলটাতেই আমার সব কিছু মানে বরবাদ করে দেয় আর কি। এখানটায় সব থেকে বড় ভুল করেছে মিস্ত্রিরা, এটাই প্রথমে শুরু হয়েছিল এখানে জলটা পড়া। এখানে ওরা ওই হোলটা দিয়েছিল বড় করে, যার জন্য ওখানেই প্রথমে জলে পড়া মানে শুরু হয়। তারপর তো আমরা ওই কালো রঙের যে পিচটা হয় ওইটাও দিয়েছিলাম, তো ওইটা দেওয়ার পর তো আরও যেমন বেশি হয়ে গেলো। কেন কি ওইটা অনেকে পরে করে শুনলাম যে সবাই বলছিলো যে ওটা ভারী অ্যাডভেস্টার, তো ওটার উপর ভারীটা চাপানো হয়েছে বলে আর ওইটা মানে জলটা আরও বেশি পড়েছে। তো তারপরে একবার ডেকেছিলাম একজনকে যে কিছু একটা প্লাস্টিক ফ্লাস্টিক দিয়ে দেওয়ার জন্য, বাবাকে বলেছিলাম, তো বলছে প্লাস্টিক কতদিন থাকবে, তো আমরা যতদিন থাকতো থাকতো, তো কী হতো। তো দেখা যাক এবারে কি বলে। কিচ্ছু রাখা যায় না এখানে, আমার বরের কয়েকটা জামা কাপড় থাকে কাজে যাওয়ার জন্য, সেগুলোও ভেজা। আর এখন যাই এটা গিয়ে ফেলে আসি। তো চলো এখন সন্ধ্যাবেলা এসেছি, ম্যাগি বানাচ্ছি, ইউপি সন্ধ্যাবেলা খাবে ছেলে মেয়েগুলো, আমিও একটু খাবো, তো তাই ওদের জন্য এটা বানিয়ে দিচ্ছি। আর ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো যদি লাগে তো একটা কমেন্ট করে জানিও। আর আগের দিনে একটা ছোট্ট রেসিপিতে তোমরা প্রচুর প্রচুর মানে ভালো লেগেছে তোমাদের, ওইটা রেসিপিটা পছন্দ হয়েছে, প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর কমেন্ট পেয়েছি অনেকের। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ভীষণ খুশি হয়েছি যে তোমাদের ভিডিওটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই যে আলু ভাজা কেটে রেখেছি, রুটি হয়ে গেছে, কেননা কারেন্ট গেছিলো অনেকক্ষণ, তাই রুটিটা করে নিয়েছি আগেই।
তো আজ হচ্ছে শনিবার, তো এখন যাচ্ছি, একটু মেঘটা দেখছি, আজকে বৃষ্টি পড়েনি সকাল থেকে, তবে খুব একটা যে রোদ দিয়েছে সেরকমও না, হ্যাঁ মানে বৃষ্টি পড়েনি। তাই ভাবলাম কালকে কাপড়গুলো তো রাখাই আছে, তো সেগুলো এখন সকাল সকাল আগে ঘুম থেকে উঠে তারপর মুখ টুক ধুয়ে চলে এসেছি আগে কাপড়গুলো মিলতে। চাটা বসিয়ে এসেছি, তো এখন কাপড়গুলো সব মিলেই, কেন কি যেটুকু শুকায় হাওয়াতে, একটু হালকা হালকা হাওয়া চলছে, ওটাতে যদি জলটা শুকিয়ে যায় না, তাও ঘরের মধ্যে গিয়ে মেলা হয়। আর একদম ভেজাগুলো ঘরের মধ্যে মিলতে ইচ্ছা করে না, কেমন একটা মানে বর্ষার দিনে কেমন একটা গন্ধও লাগে, তো ওই জন্যে মিলিনি, কালকে কাপড়গুলো সব এমনিই রেখে দিয়েছিলাম। তো সেই জন্য বললাম যাই আগে ওই কাজটা করে আসি, তারপর অন্য অন্য কাজগুলো হবে। আর আজকে তো শনিবার, সকালেই ছেলে গেছে টিউশন, ওর তো সকালে টিউশন থাকে, তো অনেক সকালেই উঠেছি। আর ওর বাবা মেয়ে এখন ঘুমোচ্ছে, যাই মেয়েকে গিয়ে উঠাই। তো এই যে মেয়েকে এসে উঠাচ্ছি, আর ও উঠবার নাম নেই। আজ হচ্ছে শনিবার, স্কুল নেই, টিউশন নেই, এখন আরামসে ঘুমাচ্ছে। বলছি ওঠ, 8টা বাজছে, 8টা বেজে পেরিয়ে গেল। তা বলছে না এখন ঘুমাবো, এখন উঠবো না আমি। তো কী বলবে বলো, তো ঘুমো। আর এদিকে আমার স্নান টান সব বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন এই যে পুজোটা করে নিচ্ছি।
আর আজকে অনেকগুলোই ফুল ফুটেছিল, অনেকগুলো ফুল ফুটলে আমার খুব ভালো লাগে সাজাতে ঠাকুর ঘরটা। আর এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন মোটামুটি তোমার বেজে গেছে ঘড়িতে 10:45। তো সকালে উঠলেও তাও মানে কেন জানি না দেরি হয়ে যায়, আর দেরি হওয়ার কারণও আছে। তো বাবা যাবে ডিউটি, এখন হড়বড় হড়বড় করে রান্নাটা আমাকে করতে হবে। জলখাবারটা খেয়ে নিই চটপট করে, তারপরে সব কাটাকুটিগুলো করব। তো দেরি হওয়ার কারণটা হচ্ছে বাড়িতে যখন সবাই থাকে না তখন ঘুম থেকেই উঠতে চায় না, আর সকালবেলা এই চায়ের ঝামেলাটা নাও গেলেন উঠলে না আমার মানে কাজে লাগতে ইচ্ছা করে না। আসলে একে একে চা খাওয়া, চারজন মানুষ চারজন মানুষ চারবারে চা খাবে। একবার ওর বাবাকে উঠালাম, ওকে একবার চা দিলাম, আবার মেয়েকে উঠালাম, মেয়েকে একবার চা দিলাম। ছেলে ও নিজে পারে, ও গ্যাস জ্বালাতে পারে, ও নিজে বেশিরভাগটাই ও নিজে চাটা খেয়ে নেয়, গরম করে করা থাকে কিন্তু গরমটা করে খেয়ে নেয় যদি আমি কোনো কাজ করি তখন। তাহলে তো এই হয়েছে ব্যাপার। ওই জন্য মানে আমার একটু কোনো কোনো দেরি হয়ে যায়। তো কোনো ব্যাপার না, আমি তো এগুলো এরকম মানে হয়েই যায়, শীতের দিনে তো এরকম দেরি হয়েই যায়। তো ঝটপটই হয়ে যাবে, 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমার রান্না কমপ্লিট। যত দেরিতেই আমি রান্না বসাই না কেন 1-1.5 ঘন্টার মধ্যে আমার হয়ে যায়। একদিকে তো ডাল ভাত চাপিয়ে দিয়েছিলাম দেখলে, তো ডালটা হয়ে গেছে। তারপর তরকারি আলুটা একটু ভাপিয়ে নিলাম, হয়ে গেল। এবার এই যে কিদুরিগুলো কাটছি, কিদুরিগুলো একবার একটু হালকা ভাপিয়ে নেব, তারপর ভেজে নেব কিঁদুরিগুলো। তরকারিটা ওদিকে করে নেবো, একটু কুমড়ো এনেছে, কুমড়োটা তরকারি করব, তরকারিটা করে নেব, ব্যাস হয়ে যাবে। তো 12:30টার মধ্যে, 12টার মধ্যে, 12:30টার মধ্যে আরামসে হয়ে যাবে, সেটা কোনো চিন্তা নেই। কিন্তু ওই যে ওই কারণেই আমার লেট হয়ে যায়, যতই সকালে উঠি না কেন। আর ওরা যেদিন স্কুল টিস্কুল চলে যায়, ওর বাবাও ডিউটি যায়, তো অতটাও দেরি হয় না। কেননা ওই যে চা সকালে স্কুল চলে যায়, সেই জন্য এতটা যেন ঘুম হয়েছে না, সেদিন সকালে উঠতে হয়। আর যেদিনকে এই যে ঘরে থাকে সেদিনই এরকম করে। আর রান্না বলতে দেখো আমাদের বেশিরভাগই দুটো রান্নাই হয়, মানে দুটো রান্না বলতে ডালটা তো হয়, আর একটা ভাজা আর একটা তরকারি বেশিরভাগ দিনই ওইটাই হয়। খুব একটা যে 4 রকমের 5 রকমের রান্না সেটা হয় না, মিথ্যা কথা বলে তো লাভ নেই। তো ওই দুটোই হয়, ডাল হয়, ভাত তো হবেই, আর হচ্ছে তোমার একটা তরকারি আর একটা ভাজা, এগুলোই হয়। তারপরেও হ্যাঁ কেউ যদি এলো তাহলে একটা আলাদা ব্যাপার সেটা, কিন্তু এমনিতে এটাই হয়। আর যখন মাছ মাংস হয় তখন একটা তরকারি হলো, ওইটা হলো, কিংবা কোনো ভাজা যদি ইচ্ছা হয় তো হলো, কিন্তু ভাজা একটা হয় আর একটা তরকারি বেশিরভাগটা হয়। আগে যখন ওর বাবা ডিউটি থাকতো বেশি, তো হড়বড় হড়বড় হতো, তো বাড়িতে থাকলে কিছু কোনো কোনো দিন সবজিগুলো কেটে দিত। কিন্তু এখন মানে যেহেতু যায় একটু দোকানে যায়, তো ওইখানে ডাকে দোকানে ও একটু হোম ডেলিভারি করার জন্য আর জন্য, তো সেখানে যায়, তো ওই জন্যে আর এবার বাইরে কাজে গেলে তো আর ঘরের কাজটা হবে না, তো তার জন্যে এখন আমাকেই সব দিকটা দেখতে হয়। তো হয়ে যায়, কোনো চিন্তা না, একটু হড়বড় হড়বড় হয় কিন্তু হয়ে যায়। এই তো হয়ে গেল, কুঁদুরিটা ভাজছি, ডাল ভাত তো হয়ে গেছে, কুঁদুরিটাই ভাজছি, তরকারিটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই যে এটা দেখাচ্ছি এই কারণেই, এ দেখো কতটা মানে এটা রাখা হয় না, হলুদ টলুদগুলো গোটায় পড়ে যায়, তো এটা ধোবো আজকে পরিষ্কার করে। এটা অনেক দিন থেকে নোংরাও হয়েছে, তেল হাতে আর হাতে লাড়া হয়, তো বারবার করে নেওয়া হয়, তো সেই জন্য নোংরাও হয়ে গেছে, তো ওটা ধোবো ভালো করে পরিষ্কার করে। আর তোমাদের যদি আজকে ব্লগটার কোনো অংশ ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা হয়তো ভাবছো যে আজ আমি কুর্তি পরেছি কেন, তো বৃষ্টিতে যেহেতু সমস্ত কিছু নাইটিগুলো ভিজে গেছে, দু তিনটে নাইটি ভেজা আছে, তো তাই আজকে কুর্তিটা পরেছি। তো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে বাবাও খেয়ে দিয়ে চলে গেছে কাজে। আর এখন দুপুরবেলা, তো এখন মনে পড়লো কয়েকটা জিনিস নিয়ে এসেছিলো ওর বাবা সকালে, তো সেগুলো আমার দেখাও হয়নি আর রাখাও হয়নি, ঠিকঠাক করে ঢালা হয়নি, তো সেগুলো এখন সব ঢেলে নিচ্ছি ডিব্বার মধ্যে। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমাদের জন্য আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। আর কালকে তোমাদের জন্য একটা আমি ভিডিও পোস্ট করেছি, তো সেটা যারা যারা দেখোনি তারা দেখে নিও। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, পরের দিন আর একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, যারা যারা দেখোনি আগের দিন ব্লগ, আর আগের দিন মানে ব্লগ না, ওটা একটা ভিডিও ছেড়েছি, তোমরা সেটা দেখে নিও যে ভিডিওটা কীরকম লাগছে। যারা যারা এখন দেখোনি তারা দেখে নিও, আর যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।